আগে মাছ বাজারে ঢুকলাম, এই যে দেখতেছেন মাছ বাজার। ইলিশ মাছ কত করে বস? আঠারোশো। কয় কেজি সাইজের? আপনাদের এখন আমি দেখাবো কুষ্টিয়া মাছ বাজার এবং কাঁচা বাজারের যে দৃশ্যগুলো। বড় রুই মাছ দেখতেছেন। এখন কাঁচা বাজারটা দেখাবো ঘুরে ঘুরে, তো আপনারা সাথে থাকেন। তো অবশেষে চলে আসলাম কাঁচা বাজার, কুষ্টিয়া জেলা যে কাঁচা বাজার আছে। মাছ কেজি পঁচাশি। আলু হ্যাঁ পঞ্চান্ন টাকা কেজি আলু। আলি আম। এই পাশে কি হাড়িভাঙ্গা? হ্যাঁ ন্যাংরা। দাম কেমন কি ভাই এগুলা?
Helal Saheb YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখুন।
হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস আমি আছি এখন কুষ্টিয়া মেইন শহরে। তো আজকে আপনাদের আমি ভিডিও করে দেখাবো কুষ্টিয়া যে কাঁচা বাজার আছে, মাছ বাজার এবং যে ফল ফলপট্টি আছে সে দৃশ্যগুলো আপনাদের তুলে ধরবো। তো আমি এই গেট দিয়ে এখন ঢুকবো, যে কাঁচা বাজারে যে গেটে যায় মাছ বাজারে, এই ফলপট্টির এই যে গেট, এই যে হচ্ছে কুষ্টিয়া মেইন শহর। তো এখান থেকে ঢুকবো, এই পাশ দিয়ে বের হবো, এই যে পাশ দিয়ে এখন ঢুকবো, আপনারা সাথেই থাকেন। তো এই যে হচ্ছে কুষ্টিয়া ফলপট্টির যে গেট আছে একটা, সেই গেট দিয়ে ঢুকলাম। তো এখন মাছ বাজারে যাব, মাছ বাজারে গিয়ে দৃশ্যগুলো আপনাদের দেখাবো, আপনারা সঙ্গেই থাকেন। তো আজকে বৃষ্টি নামছিল কুষ্টিয়া জেলায়, তো এই জন্য একটু হালকা হালকা পানি বেঁধে আছে। তো আপনারা সাথেই থাকেন, সামনে এই বাজার, সে বাজারগুলো আপনাদের দেখাচ্ছি ভিডিও করে। তো গাইজ এখানে পান পাওয়া যাচ্ছে, পান বাজার, এই পাশে হচ্ছে মাছ বাজার। তো এখন মাছ বাজারে ঢুকবো। তো এখানে মুদি মালও পাওয়া যাচ্ছে, তো আপনারা সাথেই থাকেন। পুরো মাছ বাজার এবং কাঁচা বাজারটা আমি আপনাদের ভিউ করে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। এপাশে মাছ পাওয়া যাচ্ছে, এপাশে মুরগি আছে। বড় ভাই মাছ বাজারটা কোন পাশে? এ পাশে না? এই যে বড় ভাই মুরগি, মুরগির এই যে ই আছে, এখানে মুরগিও পাওয়া যায়, কক মুরগি, পোলট্রি মুরগি। ভাই বললে দুইটা বিয়ে করছে, একটা বউ চলে গেছে, আর একটা করেন ভাই। তো কাঁচা বাজার আর মাছ বাজারটা দেখাচ্ছি। এই যে হচ্ছে মাছ, আগে মাছ বাজারে ঢুকলাম, এই যে দেখতেছেন মাছ বাজার। শুটকি মাছ আছে এখানে, প্রচুর পরিমাণ শুটকি মাছ, সব ধরনের মাছ আছে। হ্যাঁ লাইভে দেখতেছেন তত্ত্বজা রুই মাছ এইগুলা। আর পাশে ইলিশ মাছ আছে। ইলিশ মাছ কত করে বস? আঠারোশো। কয় কেজি সাইজের? এক কেজি দুইশো গ্রাম, আঠারোশো টাকা। আর এই পাশে সিস্টেমটা দেখেন, রুই মাছ তাজা রাখার জন্য পানি এরকম করছে, কারেন্ট সিস্টেম। অসাধারণ মাছের যে ই, এই যে বড় রুই মাছ।
দেখতেছেন বড় বড় মাছ কাটতেছে এপাশে। তো মাছ এখন মোটামুটি কম আছে দুপুর টাইমে। বিশাল একটা পাঙ্গাস মাছ দেখতেছেন, বিশাল বড় পাঙ্গাস মাছ। তো আপনাদের এখন আমি দেখাবো কুষ্টিয়া মাছ বাজার এবং কাঁচা বাজারের যে দৃশ্যগুলো। তো মাছ বাজার এখন বেশি একটা নেই, তো এখন মাছ বাজার থেকে বের হয়ে কাঁচা বাজারে ঢুকবো। যে পাশ দিয়ে কাঁচা বাজার মাছ বাজার আপাতত অফ রয়েছে, বেচা কেনা শেষ দুপুর টাইম। তো এখানে দেখতেছেন বড় বড় মাছ আছে, তো এখান দিয়েও মাছ থাকে সকালে। তো এখন দুপুর টাইমে। তো অবশেষে চলে আসলাম কাঁচা বাজার, কুষ্টিয়া জেলা যে কাঁচা বাজার আছে মাছ বাজার দেখালাম। তো এই যে হচ্ছে কাঁচা বাজার, তো এখানে সব ধরনের কাঁচামাল পাওয়া যায়। তো আমরা কাঁচা বাজারের ভিতরে একটু ঢুকবো। পটল, উস্তা, চিচিঙ্গা সব পাওয়া যায় এখানে। এই যে হচ্ছে পুঁই শাক, লেবু। তো দেখতেছেন, তো বৃষ্টি নামছে আজকে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টির জন্য কেদা কেদা হয়ে গেছে। এই যে আম, কি আম মামা এগুলা?
এগুলো রূপালি আম,
রূপালি আম। এই পাশে কি হাড়িভাঙ্গা?
এটা ন্যাংরা।
হ্যাঁ ন্যাংরা। দাম কেমন কি ভাই এগুলা?
এগুলো বেশি আমরা পঞ্চান্ন, আর এগুলো বেশি পঁয়ষট্টি।
তো দাম কমে আছে পঞ্চান্ন আর পঁয়ষট্টি।
দাম কম আছে, কাস্টমার নেই, লোক নাই বাজারে, লোকজন কম।
কাস্টমার কেমন হচ্ছে ভাই? খুবই ভালো আম, পঞ্চান্ন আর পঁয়ষট্টি না? তো দাম কমে আছে কারণ বড় বড় আম।
এটা হাড়ি ভাঙা আম ভাই,
এই পাশে আছে হাড়িভাঙ্গা।
হাড়ি ভাঙা চলছে আপনার পঁয়ষট্টি টাকা।
তো কাঁচা বাজার এখানে আছে, বিভিন্ন কাঁচা বাজার আছে। মাছ বাজারটা দেখাইলাম, এখন কাঁচা বাজারটা দেখাবো ঘুরে ঘুরে। তো আপনারা সাথে থাকেন। তো এখানে আম বিক্রি করতেছে, আমের দাম আমরা জানলাম, বড় বড় সাইজের আম। মিষ্টি হবে না কেমন ভাই? কঠিন মিষ্টি হবে। তো এপাশেও বিক্রি করতেছে মামা।
কঠিন আম, হাড়ি ভাঙা
এটা কি আম? হাড়িভাঙ্গা, কঠিন মিষ্টি হবে। এটা হচ্ছে রূপালি,
রূপালি আম, কঠিন মিষ্টি।
কঠিন মিষ্টি হবে।
এটা রূপালি, এটা হুগলা গুটি, হুগলা গুটি, হুগলা গুটি,
এটা রূপালি। ওইটা কি হুগলা গুটি? কাঁচা না পাকা?
আজ পাকা, অর্ধেক পাকা, কাল পাকিয়ে যাবে এগুলো।
অর্ধেক পাকা না? তো রূপালি কত করে কেজি?
রূপালি পঞ্চাশ টাকা কেজি।
রূপালি পঞ্চাশ টাকা কেজি, বড় সাইজের দেখতেছেন। আর বৃষ্টির জন্য একটু কেদা কেদা হয়ে গেছে, তো আপনারা সঙ্গে থাকেন, আরও দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি কাঁচা বাজারের যে পরিস্থিতি।
তো এখানে আলু আর আলু রয়েছে, বস্তা ভরা আলু। কত করে মামা আলু? হ্যাঁ, পঞ্চান্ন টাকা কেজি আলু। মাঝখানে দাম বাড়ছিল নাকি? এরকমই না? পঞ্চান্ন টাকা কেজি কুষ্টিয়া জেলায় আলু আর আলু। এদিকে এই যে আড়ত পেঁয়াজ আছে, আলু আছে। ধান এইটা ধান। তো এই যে পেঁয়াজ দেখতেছেন, বড় বড় পেঁয়াজ। বস কত করে কেজি পেঁয়াজ? পঁচাশি। পেঁয়াজ হচ্ছে পঁচাশি টাকা করে কেজি। তো বাজার ঘোরা শেষ, মাছ বাজার আছে, কাঁচা বাজার আছে। তো ঘোরা মোটামুটি শেষ হয়ে গেছে, এই পাশ দিয়ে বার হলাম। তো গাইস পুরো কুষ্টিয়া কাঁচা বাজার মাছ বাজারটা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো পেঁয়াজ তো মরিচের দাম দুশো টাকা করে এক চাচার কাছে গেলাম। তো অন্য অন্য সব কিছুর দাম মোটামুটি একটা আইডিয়া দিলাম। তো এই হচ্ছে কুষ্টিয়া কাঁচা বাজারের গেট একটা, আর ওই পাশের গেট দিয়ে ঢুকছিলাম, তো এখন বের হলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।